এই ১০০০ টাকার বাজার দিয়ে দেব রাকিবকে। Noakhali র কোথায় টাকা ছাপানো হয় সেই ১০০০ টাকা আজকে আমার হাতে।
আর সবচেয়ে ধনী Noakhali
জেলা হিসেবে সবচেয়ে ধনী Noakhali.
এমন খবর দেখলে মনে হয় Noakhali তে টাকা ছাপানোর কারখানা আছে, কিন্তু আমরা অনেকেই জানি না Noakhali র কোথায় টাকা ছাপানো হয়। এখানে টাকা কুড়িয়ে পাওয়া যায়,
আবার এইভাবে পড়ে থাকে না। বলছি কিভাবে পড়ে থাকে,
অর্থাৎ এভাবে কুড়িয়ে পাওয়া সবজি বিক্রি করেও এখানে টাকা আয় করা যায়।
এই বাজারে আছে বাংলাদেশের প্রায় সকল ব্যাংকের শাখা, এমনকি কিছু কিছু ব্যাংকের দুটি করে শাখা রয়েছে। Noakhali র বাণিজ্যিক রাজধানী নামে পরিচিত এই বাজার, আর এই বাজারের নাম চৌমুহনী। এই বাজারটি বাংলাদেশের তৃতীয় বাণিজ্যিক বাজার হিসেবে পরিচিত।
চৌমুহনী আমার প্রাণ, চৌমুহনী আমার জান, চৌমুহনী টাকার গ্রান, চৌমুহনী মন ভালো রাখার গান।
এখানে যেমন ফুটপাতের দোকান থেকেও আপনি শপিং করতে পারবেন, আবার এই বাজারে এরকম বিশাল বিশাল মার্কেট থেকেও শপিং করা যায়। অর্থাৎ এখানে নিম্ন আয়ের মানুষ থেকে শুরু করে ধনীরা পর্যন্ত শপিং করতে পারে। এই বাজারে দৈনিক কোটি কোটি টাকা উড়ে, আর সেই টাকার ভাগ শুধু যে মধ্যবিত্ত আর ধনীরাই পায় তা কিন্তু নয়, এই বাজারে নিম্ন আয়ের মানুষগুলোও সেই টাকার ভাগ পায়। আমি অনেক শ্রমিকের সাথে কথা বলেছি এই বাজারে, তাদের দৈনিক আয় ৫০০ থেকে ৩০০০ টাকা পর্যন্ত। এভারেজ যদি ১০০০ টাকা ধরি তাহলে সেই ১০০০ টাকা আজকে আমার হাতে। আজকের পর্বে দেখব একজন শ্রমিক সেই ১০০০ টাকা দিয়ে কি কি বাজার করতে পারে দৈনিক। সালাম সবাইকে, আমি মোহন আছি আপনাদের সাথে, আপনারা দেখছেন JA MOHON। আর এটা কত ছিল? ছোলা কত ছিল আগে?
ছোলা অন্য বছর রেট কম।
কত ছিল আগে?
অন্ত বেচছে আমরা বেচছি তো ৯৮ টাকা।
হ্যাঁ, ৯৮ টাকা।
বাজার কমছে।
পেঁয়াজ কত ছিল?
আগে ৯০ টাকা ১০০ টাকা ছিল।
৯০ টাকা ১০০ টাকা ছিল, আর এখন ৩০ টাকা। রসুন কত?
৩০। রসুন ১২০ টাকা করে, আগে আরও বেশি হতো, ২২০ 30 এরকম ছিল।
২২০-৩০ টাকা ছিল। চিনি কত এখন?
চিনি হলো ১১৮।
১১৮ কেমন?
১১৮।
এখন একটু কম আছে।
আর কম আছে।
আচ্ছা ঠিক আছে।
এই মুহূর্তে আলু ২০ টাকা কম না?
হ্যাঁ অনেক কম।
ডাবল টঙ্গা দিন।
JA MOHON.
830 টাকার বাজার, ওজন আছে
240 খালা একদম, কম নাই। গত বছর হিসেবে তেলাপিয়ার কাছে 300 টাকা আছিল, আবার তেলাপিয়ার কোনো দামে নাই।
ডিম কত করি?
তাহলে 38 টাকা, 9.5 টাকা।
9.5 টাকা পিস।
3 মাস আগে আবার রেট বেশি ছিল, 12 টাকা, 12.5 টাকা ছিল।
কত এক পিস কত ছিল? আমরা তো খুচরা 15 টাকা দিয়েও কিনছি। 115 টাকা বিক্রি করতেছেন ডজন। তাহলে এক ডজন ডিম দেন তো।
ভাই কোনটা
JA MOHON. আসসালামু আলাইকুম।
না,
টমেটো কত করে?
এগুলো 15 টাকা কেজি, অনেক বেশি ছিল,
15 টাকা। কত?
আর 80 টাকার মতন ছিল,
80 টাকা। এখন কাঁচামরিচ কত করে?
এখন 50 40, অনেক বেশি ছিল।
50-40।
আর
আর রোজার পরে বাড়ার সম্ভাবনা আছে নি?
আগে কিছু বাড়বে যে আপনি যে নতুন নতুন সবজিগুলো বাইরে দিচ্ছেন না, এগুলো রেট বেশি।
হ্যাঁ। শশা কত করে?
আজকে আমাদের 3 দিন বাড়ছে।
হ্যাঁ,
আপনার মনে করেন 15 টাকা 10 টাকা দিলে এখন আপনার লাভ হয় 37 টাকা চলে গেছে পাইকারি।
27 টাকা চলে আসছে। গত বছর তো মনে হয় আমার জানা মতে এটা মনে হয় 100 টাকার উপরে ছিল, 100 টাকার উপরে ছিল।
120 টাকা
হ্যাঁ হ্যাঁ। আর গাজর?
এগুলো রেট না, এগুলো রেট কম, 30 টাকা 25 টাকা এগুলো বিক্রি হয়।
আর 55 টাকা বাকি আছে। 55 টাকার টমেটো, তারপরে গাজর আর মরিচ, এটা মিলিয়ে দিয়ে দেন।
এই যে 1000 টাকার বাজার, ভারী মনে হচ্ছে আগের থেকে, আগের তুলনায় যে বাজারের দামও একটু কম, এবারে দাম অনেক স্বস্তি আছে।
1000 টাকা দেখে নেয় কেমন বাজার অন্য দিনের তুলনায় কেমন?
গতবার রোজার তুলনায় বেশি না?
গতবার রোজাতে আমি তো ছিলাম দেশে, আমার মনে হয় আমি 3 ভাগের 1 ভাগও পাইতাম না। কি অবস্থা? ভালো? এই লোকের বাড়ি কই? কেউ নাই? কে?
মাও আছে, বাবু আছে, ভাইও আছে, বাবু বিয়ে করছে তো,
বাপে দুই বিয়ে করছে কেন?
তিনটে বিয়ে করছে।
3-4 বিয়ে? মাশাআল্লাহ।
হ্যাঁ, তো অসহায়।
এখন আমরা এই জিনিসটা, ওর নাম কি?
রাকিব।
রাকিব, রাকিবরে দিয়ে দিলাম।
ঠিক আছে, রাকিব নাও,
এই 1000 টাকার বাজার দিয়ে দিব রাকিবকে।
আসি দাও।
হ্যাঁ রাকিব, কি খবর? আল্লাহ হাফেজ। এই দানটা কি প্রাপ্য লোক পাইছে?
জি ভাইয়া, একটা পাপ্য লোক নাই,
মানে এটা অসহায় লোক এই বাজারে।
অসহায় লোক আমরা কেমন ভাই, কারণ লোক, হ্যাঁ ভাইয়া, লোকটা আমরা
হ্যাঁ যাক। আচ্ছা ভাই আসি কেন, ধন্যবাদ। আর আপনারাও উপকার করছেন আমার, আসি কেন।
ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য। ভিডিও ভালো লাগলে subscribe, follow, like, comment, share করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।